দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনেও দ্বন্দ্ব কোন্দলে জর্জরিত আওয়ামী লীগের তৃণমূল। প্রায় প্রতিটি উপজেলায় প্রার্থীদের ঘিরে দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে চরম বিভক্তি। বিভিন্ন উপজেলায় প্রার্থীদের মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ, কাদা ছোড়াছুড়ি। এর জেরে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও হচ্ছে সংঘাত। দলীয় সংসদ সদস্য মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হওয়ায় অনেক এলাকায় পরিস্থিতি নাজুক হয়ে উঠেছে। এলাকায় প্রভাব বিস্তার ও নেতৃত্ব ধরে রাখতে দলের স্থানীয় নেতারাও স্বজন কিংবা ঘনিষ্ঠ প্রার্থীর পক্ষ নিচ্ছেন প্রকাশ্য গোপনে। সঙ্গে যোগ হয়েছে স্থানীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান প্রার্থীর মধ্যকার পুরনো বিরোধ।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। NRBC planet.
প্রতিটি সংসদীয় এলাকায় রাজনীতির কেন্দ্রবিন্দু উপজেলা। ফলে নিজের কর্তৃত্ব বজায় রাখতে উপজেলা পরিষদ দখলে মরিয়া হয়ে উঠেছেন বর্তমান ও সাবেক সংসদ সদস্যরা। বিগত নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়েও যারা পরাজিত হয়েছেন, এই লড়াইয়ে সামিল হয়েছেন তারাও। কোথাও দ্বিমুখী, কোথাও ত্রিমুখী দ্বন্দ্ব কোন্দলে উপজেলা নির্বাচন জমে উঠলেও জনমনে ভর করেছে সংঘাতের আশঙ্কা। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক কালবেলাকে বলেন, কেউ যদি পক্ষপাতদুষ্ট আচরণ করে সেজন্য সেই ব্যক্তি এমপি মন্ত্রী যেই হোক না কেন তিনি দায়ী থাকবেন। দল নির্বাচনের সার্বিক বিষয় পর্যবেক্ষণ করছে। এই ব্যাপারে দল খুবই কঠোর। দলীয় শৃঙ্খলার ব্যত্যয় ঘটলে সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হবে। এদিকে প্রথম ধাপের উপজেলা নির্বাচনের ভোটের আগ মুহূর্তে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মন্ত্রী সংসদ সদস্যদের নির্বাচনে হস্তক্ষেপ করার সুযোগ নেই জানিয়ে সংগঠনটির নির্দেশনা দেন। তিনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন পরিচালনার কাজে নিয়োজিত প্রশাসনও নিরপেক্ষতা বজায় রাখবে। কেউ কোনো ধরনের অবৈধ হস্তক্ষেপ করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দলীয় নির্দেশনা উপেক্ষা করে প্রথম ধাপে মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচনে অনড় থাকেন। কোথাও কোথাও নিজ প্রার্থীর জয় নিশ্চিত করতে দলীয় সংসদ সদস্যের প্রভাব বিস্তার করতেও দেখা গেছে। দ্বিতীয় ধাপের নির্বাচনেও বিভিন্ন এলাকায় একই পরিস্থিতি দেখা যেতে পারে বলে শঙ্কা তৃণমূল আওয়ামী লীগের। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আগামী ২১ মে দ্বিতীয় ধাপের নির্বাচনে সারা দেশে ১৬১টি উপজেলা পরিষদে ইভিএম ও ব্যালট পেপারে ভোট অনুষ্ঠিত হবে। এরই মধ্যে ৭ জন চেয়ারম্যান সহ ২১ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অমিত হাসান রবিন, কালবেলা।